নমস্কার বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল। আশা করছি সবাই ভালোই আছো। এই আমার সকালের ফার্স্ট ব্লগ শুরু করলাম। এই যে নাইট ডিউটি করছি। দেখো কটা বাজে এখন, 5টা বাজে এখন। 5টার থেকে তোমার ভিডিও চালু করে দিলাম। দেখো খুব প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, ঠিক আছে? তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে কি একটু কমেন্ট করে জানাবা কিন্তু একদম। এই দেখো পুরো এখনো লাইট বন্ধ করিনি, কেন রাতভর জেগেছি তো তার জন্য। এখন এইটাতে যাচ্ছি, দেখবো এখন পুরা একদম বৃষ্টি বৃষ্টি। দেখো এটা তোমাদের সাথে তো কেমন লাগলো ভিডিওটা বলবা, জানাবা। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, হ্যাপি সকাল, হ্যাপি গুড ডে, হ্যাপি শুভ সকাল। আবার দেখা হবে পরের ব্লগে।
আবার দেখা হবে পরের ব্লগে। টাটা, রাখি তাহলে। ভাবলাম একবার তোমাদের সাথে একটু কথা বলি সকাল সকাল। দোকানে বসে আছি, দেখো এখন রাত জাগা আছি। টাটা।